কিতা 12 বছরের মাঝে একদিনও তোমারে দেখলাম না ফসমই মুখে হইতে। আজকে কিতা বুঝা গেল এবারে তো কি কি লাগাইল দেখি।
বাইরে আসা কথা একটা সকাল থাকি ঘরের ভিতরে বন্দি, এই 2-3 দিন থাকি বার হইতাম পারাম না, কেউ বার হইতেও দেয় না।
হুম
সবে খালি কয় বার হইলেও পুলিশ, আর্মি, বিডিআর সপ্তাহে মানে মানুষে ইয়ে দিছে, তারা কারফিউ দিছে, এর লাগে বারো নেই জানে। এখন সবরে এখন কিতা কইতাম, নামাজেরও কথা কইয়া বার হইলাম। এর মাঝে ইন্টারনেট নাই। লকডাউন যখন হয়েছিল করোনার লাগে, তখন ইন্টারনেটটা আছিল, ঘরের ভিতরে থাকা গেছে। এখন তো ঘরের ভিতরে থাকতাম গেলে ইন্টারনেটও নাই, দম বন্ধ তো বন্ধ।
দম বন্ধ হয়ে যায়।
এর মাঝে কারেন্ট আছে ঠিক আছে, কিন্তু টেম্পারেচার খুব বেশি গরম। এর লাগে ভাবলাম মসজিদও এসিও আছে, আর একটু দুনিয়ার হাওয়া বাতাস দেখতে এলাম, বন্দি থাকি নামাজের কথা কইয়াও হোক আর যেটা হই হোক বার হয়েছি একে ও গিয়া নামাজ পড়িয়া <clears throat> আইলাম আর।
হুম আমি কারণ আমি আগেও বুঝছিলাম ও তার লাগেও বাড়িয়ে গেছে, নাইলে তোমার লাগান বেটা যাইব কিন্তু মাঝ
ও তুমিও বুঝবাই র ভাই, আল্লাহ যদি ওটা করিয়া করিয়াও যদি হেদায়ত দিলাম তো আর বালা আর কিতা হতায়। এই
তো কি পড়ে গেছে।
তো কি পড়ে গেছে আসলে কিতা কইতাম, ও আছে দুনিয়ার হাল ক্ষমতার বালা নাই রে ভাই। দোয়া করো যাতে আল্লাহ
আল্লাহ আল্লাহ করো।
আর কিতা করতে।